রাজবাড়ির থেকে আইতেছিলাম, তো ওইখানে কলেজের কোনাটাত আইছি পরে তো ওই ছেলেটারে দেখছি আর কি। ছেলেটা কইতাছে উষা বাজার যাইবো। তো আমি তো ফুলারে চিনি না, তা আমি আমার আওয়া আমি আয়া পড়তেছি। তো তারপরে দেখছি গাড়িও দাঁড়াইছে না, তো আমি আয়া পড়ছি, প্রায় এখানে মাঝখানে আয়া পড়ছি হোস্টেলের গেটের কাছাকাছি। তো তারপরে ছেলেটা হঠাৎ করে আমার সামনে আইছে, আয়া আমার কইতেছে হাই। তো হাই কইছে পরে আমি কোনো রেসপন্স করছি না, কারণ আমি ছেলেটা চিনি না। তো তারপরে আবার সরি কইছে, তো সরি কইছে পরে আমি আয়া পড়ছি, ছেলে ওইখানে রয়েছে, আমি ভিতরে ঢুকে গেছি। তারপরে আমি কিছু কইতাই না, আমি গেছি রুমে। তারপর দিদি তারা কইলো যে শুনছি ফুলা বলে এখানে আইছে, আইসিরা হোস্টেলের ভিতরে ঢুকছে, ঢুকে সেটা তারা মেয়েরা জানলাতে নক করছে পিছন দিয়া। তো তারা হঠাৎ করে দেখছে, দেখে সেটা সবাই তো আইছে, বাইরেছে, বাইরেছে পরে তো তারা কেউ চিনে না। তো কিতা জানি কথাবার্তা হয়েছে, এবার তারা বলে বিচ্ছি ভাষা দিয়ে গালি গালাজ করছে, করছে পরে সবাইরা জানাইছে তারা। এটা তো আগে কোনো সময় হয়েছে না, হঠাৎ করে হয়েছে, তো তার লেগে সবার মনে একটু ভয়, আগে কোনো সময় এমন হয়েছে না।
আসলে তখন আমি একটু বাইরে গেছিলাম, আমি একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আসলো গেছিলাম। তখন 8:45 নাগাদ আমার হঠাৎ করে আমার এই হোস্টেলের, মানে এসটি হোস্টেল যেটা, হোস্টেলের একটা স্টুডেন্ট আমার ফোন করে বলছে, ম্যাডাম একটা ছেলে ঢুকছে। আমি বলছি তাহলে আমি আইতাছি তাড়াতাড়ি, তোরা ছেলেটারে আটকা। তারপরে তারা আসলে পারছে না, আমার আইতে 10 মিনিট লাগছে শুধু জাস্ট। আমি তখন অলরেডি ডাক্তার দেখায় জিবি থেকে আমি অলরেডি আয়া পড়ছি, আমি মানে আধা রাস্তা পর্যন্ত আয়া পড়ছি। এটা কি জানি কয় কুঞ্জবন টুঞ্জবন ওই জায়গাটা যে কি জানি কয় যে, এখন তো আয়া পড়ছি, তো আমি কাছে একটু দাঁড়া, তোরা মানে আটকা যদি ইয়ে করস। তারপর আমি সিকিউরিটি গার্ড একজন আছে, ওকেও আমি কল করেছি, তারপর ওকে বলেছি তুমি আটকাও, সেটা অলরেডি ততক্ষণে বেরিয়ে গেছে। আর আসার পর এরপরে আমি শুনলাম যে ছেলেটা এই এসটি হোস্টেলের ভিতরে ঢুকছে। ঢুকার পরে ঢুকা তার সঙ্গে বোধহয় তারা বোধহয় এই দু একটা মানে বাজে ওয়ার্ড ইউজ করছে, আর জানালাটা নক করছে, দেন এরকম এটাই করছে। এটুকু হওয়ার পরে তারপরে আমি তখন সিকিউরিটি গার্ড বললাম, তুমি এত রাত্রে ঢুকতে দিচ্ছ কেন? তখন সে কইছে যে ম্যাডাম আমারে কইছে যে আমি আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে আইতেছি, মানে এই যে ডেন্টাল কলেজ, এটা এখানে একটা হোস্টেল, আলাদা একটা হোস্টেল আছে, ডেন্টাল কলেজের হোস্টেল আছে। তো কইছে যে আমি ওই আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা করতেছি, এই জন্য আমি ছাড়ছি। এটা হলো ওই সিকিউরিটি গার্ড গেটে যে আছে তো ওনার বক্তব্য।